আগামী আট মে প্রথম ধাপে দিনাজপুরের তিনটি উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে ষষ্ঠ পর্যায়ে প্রথম ধাপে দিনাজপুর জেলার তিনটি উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঘোড়াঘাট, হাকিমপুর ও বিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে শেষ পর্যায়ে প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন আর নানা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। ঘোড়াঘাট উপজেলা চেয়ারম্যান পদে চারজন ও ভাইস চেয়ারম্যান পদে ষোলো জন, এর মধ্যে মহিলা প্রার্থী আটজন এবং পুরুষ আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে আওয়ামী লীগের কাজী শুভ রহমান আনারস প্রতীক নিয়ে, আওয়ামী লীগ মোহাম্মদ রবিউল ইসলাম কাপ্পিরিজ, আওয়ামী লীগ তহিদুল ইসলাম টেলিফোন প্রতীক নিয়ে এবং বিএনপির বহিষ্কৃত প্রার্থী সরোয়ার হোসেন মোটরসাইকেল প্রতীক নিয়ে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেন। তারা শেষ পর্যায়ে সভা ও গণসংযোগ করছেন এবং ভোটারদেরকে নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন। এদিকে সাবেক একজন মহিলা ভাইস চেয়ারম্যান রশিনা সরেন তার মার্কা প্রজাপতি, সে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরে ভোট ভিক্ষা চাইছেন। ঘোড়াঘাট উপজেলায় চুয়াল্লিশটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে। ঘোড়াঘাট উপজেলার মোট ভোটার সংখ্যা এক লক্ষ সাত হাজার বিরাশি জন, এর মধ্যে পুরুষ ভোটার তেপ্পান্ন হাজার দুইশত পনেরো জন এবং মহিলা ভোটার তেপ্পান্ন হাজার আটশত সাতষট্টি জন।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।